আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, একটা কাজ আছে এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠছি। এখন যাবো একটু বাজারে, একটু বাজার সাজার করা লাগে তো, তাই একটু বাজার যাইতেছি। আর শীতের সকাল আসলে অনেক সুন্দর, আর কুয়াশাগুলা কি কত সুন্দর কুয়াশা পড়ছে। যারা গ্রামে আছেন তারাই বুঝতে পারবো যে শীতের সকালটা আসলে কেমন অপূর্ব, অনেক সুন্দর। আর অনেক ঠান্ডা পড়ছে, অতিরিক্ত শীত। আমি পুরা মালবাট পরে শীত কি শীত আমার ধারে কাছে আইব না, তারপরে অনেক ঠান্ডা লাগতেছে, প্রচুর ঠান্ডা। আর এখন রাস্তায় আছি, এখন গাড়ির জন্য মেইন রাস্তায় যেতে হইব। আর ওরা সকাল সকাল মক্তব করে আইছে মসজিদ। এখন আছি মেইন রাস্তায়, যেহেতু আমি একটু যাবো বাজারে, গাড়ির জন্য একটু ওয়েট করতেছি, গাড়ি যে কখন আসবে। গাড়ি পাইলেই গাড়ির মধ্যে এটা যাবো, অনেক ঠান্ডা লাগতেছে। বেশিক্ষণ দাঁড়াইতে হয় নাই, একটু অনেক দাঁড়ানোর পরে গাড়ি চলে আসলো, তাই গাড়িতে উঠে গেলাম। আর গাড়িতে ওঠার পরে অনেক বাতাস, আমার শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে ভিউটা কি অনেক সুন্দর একটা ভিউ, দেখতেই ভালো লাগে। আর শীতের সকাল কার কাছে না ভালো লাগে দেখতে এরকম দৃশ্য।
আজকের ভিডিওটা এ পর্যন্তই গাইস, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা ফলো দিবেন আর লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।